একটা মানুষ এইভাবে জীবনযাপন করে গফরগাঁয়ের জমিনে, আর আমরা কত মানুষ গফরগাঁয়ের, হ্যাঁ,
তাহলে
কত বিত্তবান, টাকাওয়ালা, কত পয়সাওয়ালা, হ্যাঁ, কত লোক।
ইয়া হোটেল হাজার হাজার টাকা ভাঙ্গা মানুষের খাওয়া আছে,
তাইলে এটা চিন্তা করা যায়, এই যে উনি হাঁটতেছে এইভাবে, আসলে এটা তো দেখার পরে যে কোনো মানুষের মায়া লাগার কথা, যে কোনো মানুষের।
কিন্তু
মামা, আর আমি রাত্রে কেন আসলাম জানেন?
হ্যাঁ না দিনও আমার জায়গা সোহাগ
যে দিনে তো আমি পাবো না ওনাকে। হ্যাঁ হ্যাঁ, ওনারও তো ওই যে মার্কেট আছে
বাজারে বাজারে ঘুরে এই দুই এক টাকা দেয় আন্তারা একশো টাকা বোধ টোয়া গাড়ি ভাড়া জায়গা।
না, ইনশাল্লাহ একটা ব্যবস্থা হবে। এ মানবতর জীবন আসলে, এটা মানবতর জীবন ভাই, এটা এটা মানুষের একটা জীবন হইতে পারে না।
আমরা একটা ফেসবুক আমার পোস্ট করছিলাম, ব্যাগগুলা মিলা ভিডিও হয়ে তারে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পোস্টটা এই ভিডিওটা ক্যামেরা গেছে নি গেলা জানে না, কেউ করে নাই।
না কেউ সহযোগিতা করছিল? করে নাই না?
না
না, আমি করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি বুঝেন নাই, দোকান বন্ধ করে আমি আগে ভাগে বের হয়েছি শুধু ওনার তথ্য নেওয়ার জন্য, কারণ আমি তো জানি যে দিনের বেলায় ওনাকে পাবো না।
না দিনের বেলা তারা পাওয়া যায় না, আমরা
না না না, এই যে ফুটেজটা নিচ্ছি আমি দেখাবো, যদি কারো বিবেক কাজ করে, মায়া লাগে, সে দিবে, না দিলে নাই, বুঝেন নাই?
মায়া লাগে দিবে, এটাই তো কথা, ঠিক আছে
না দিলে আমার অবস্থান থেকে যা করার আমি তা করব,
ইনশাল্লাহ।
আর আশা করি সবাই দিবে, ঠিক আছে?
হ্যাঁ
আমার বড় না বল আমি
না না না, আপনি যান চাচা, শুনেন আমরা আপনার সাথে আছি, আপনি জিরাইলে জিরান, সমস্যা নাই, জিরাইলে আমরাও খারাই, সমস্যা নাই মামা।
আমি তো জিরা
আচ্ছা যাইব না তুই, আমি আগ আইন হ্যাঁ তারা বেশি চাই।
আপনি আস্তে আস্তে যান, রেস্ট নিয়ে নিয়ে যান, আপনার কোনো তাড়াহুড়া নাই। আমি আপনার ফুটেজটা নিচ্ছি, বুঝছেন? আপনি কিভাবে কষ্ট করেন এটা মানুষকে দেখাইবো, ঠিক আছে? এটা মানুষকে দেখাইবো। আর আমি যে রাত্রেবেলা আপনার এখানে চলে আসলাম আপনার মহাব্বতে, এটা মানুষ জানুক, ঠিক আছে? কেউ যদি কিছু দেয় দিবে, না দিলে নাই। আপনার কি সমস্যা আমাকে বলে দিবেন। আজকে যে ভাই সাক্ষী, আমি কালকের দিন পরে আবার চলে আসবো, শুধু কালকের দিনটা আমি সময় নিব, পরের দিন চলে আসতেছি আমি।
তারা কিন্তু সাংবাদিক বুঝছো।
হুম, দেখলাম তো যাই দিই আমার কইছি বলে আলাদা করবো আলাদা।
হ্যাঁ
আর যে ওই যে দোকান থেকে তথ্য দিছে, সেই কিন্তু আপনার একটা ভিডিও ছাড়ছিল গফরগাঁও, বুঝছেন, কমিউনিটি নেটওয়ার্কে, তো তার কাছ থেকে কিন্তু আমি তথ্যটা পাই আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রামের বিড়ি আছে না, আটশো দিন আগে নিচে আরো, ঠিক আছে না?
হ্যাঁ ভিডিও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছে দিছে দিছে, জি।
এরা থাকে
আমার লাভ আছে
যান, আস্তে আস্তে যান,
আমার নিয়ে আমি কাছে আমি আমাদের সন্ধ্যা বেরিয়ে যাবে
যান কাকা, আপনি বাড়িতে যান, সমস্যা নাই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যান যান, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে যান।
গাছ আছে।
না, গফরগাঁও থেকে তথ্য দিল না আপনার, ওই যে আলাল মার্কেট থেকে যে আপনার ছবি রাখলো, ভিডিও রাখলো, তারাই তথ্য দিছে আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ।
তোমার কোনো যত্ন নেই গেলে।
হ্যাঁ হ্যাঁ, তারা খুব ভালো মানুষ তো, তারাই তথ্য দিছে। পরে আমি চিন্তা করলাম দিনে তো পাবো না আপনাকে, ঠিক না?
না, আমি তো সকালে যাই গিয়া,
হ্যাঁ, সকালে চলে যান, এই জন্য আমার রাত্রে আসা।
সকালে যাই রাখি যাই তিন রাখেন না।
না, এই জন্য আমার রাত্রে আসা।
আমি খুব ভালো।